আসসালামু আলাইকুম। অনেকে আমার নাম জানতে চান, আসলে আমার নামটা আরবিতে দেওয়া, বাট যারা আরবি পড়তে পারেন তারা জানেন যে আমার নাম মোহাম্মদ ফাহিম। আচ্ছা, মূলত হচ্ছে এই ভিডিওটা সফটওয়্যার সেটআপ নিয়ে। তো মূলত চারটা ছোট ছোট ভিডিওর মাধ্যমে যেন সহজে আপনারা সেটআপটা করে নিতে পারেন, সেই জন্য এই ছোট ছোট চারটা ভিডিওর মাধ্যমে এই চারটা সেটআপ দেখানো হবে। ধরেন প্রথমে পিসি সেটআপ, কীভাবে পিসির কী কী সেটআপ করতে হয় সেই জিনিসটা, তারপর হচ্ছে সফটওয়্যার এবং আইপি প্যানেল কীভাবে ডাউনলোড করবেন, তারপর সফটওয়্যারের সেটিংস অ্যান্ড then আমরা আইপি সেটিংস। এবং এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে নাম্বার, কিভাবে সিরিয়াল আমরা নাম্বার বের করি, সেই নাম্বারগুলো ফিল্টার করি এবং সেগুলো টেস্ট করি। সো এই বিষয় নিয়ে আমরা রাতে নিয়মিত আমাদের সাপোর্ট চলে দুপুর তিনটা থেকে পাঁচ পাঁচটা পর্যন্ত, আবার রাত নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত। এই হচ্ছে আমাদের সাপোর্ট টাইম। সো এর মধ্যে আমাদের গ্রুপে মিটিং দেওয়া হয়, সেখানে জয়েন করলে আমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করি। আর এছাড়া গ্রুপে যারা জয়েন আছেন তাদেরকে আমরা নিয়মিত বিভিন্ন আপডেট এবং বিভিন্ন ট্রিক্স সম্পর্কেও জানাই, যেগুলো আমরা নিজেরা জানি। সো প্রথমে আমরা পিসি সেটআপ দিয়ে শুরু করি। এখানে মূলত ভাইরাস প্রোটেকশন এবং যে ডিফেন্ডারগুলো আছে সেগুলো আমরা অফ করে দিই। সো ভাইরাস লিখে সার্চ করলে এই ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন যেটা আসে সেগুলো আমরা এখান থেকে এই ম্যানেজ সেটিংসে গিয়ে সব কিছু আমরা অফ করে দিই, সব কিছু অফ করে দিই। তারপর হচ্ছে ফায়ারওয়াল অ্যান্ড নেটওয়ার্ক প্রোটেকশন, এই ডোমেন নেটওয়ার্ক যা যা আছে এগুলো সব অফ করে দিই। আবার এখানে ক্লিক করে পরবর্তীতে গিয়ে আবার অফ করে দিই, আবার পরবর্তীতে গিয়ে এইগুলো সব অফ করে দিই। আচ্ছা, এই এই হলো। দেন হচ্ছে সার্ভিসেস। সার্ভিসেস যখন আমরা সার্চ করব S E R V I C E S, then এরকম একটা ট্যাব ওপেন হবে। এখান থেকে আমরা একদম নিচে চলে যাবো স্ক্রল ডাউন করে। এখান থেকে তিনটা option, Windows update, time and search. Windows আপডেটে গিয়ে এই এইটা ডিসেবল করে দেবো, যেটা ম্যানুয়াল থাকে। রিকভারিতে টাইমটা জিরো করে দিব, দেন ওকে। এখানে ওয়ান থাকে, এগুলোকে আমরা জিরো করে ওকে করে দিব। আবার সেমভাবে টাইম, উইন্ডোজ টাইম এটাও ডিসেবল থাকবে, রিকভারিতে সব জিরো জিরো থাকবে, ওকে করে দিব। এবং সার্চটাও আমরা ডিসেবল এবং রিকভারিতে গিয়ে ওকে। So that's it. এবং আরেকটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে আমরা যেহেতু যে লোকেশনে কাজ করব সেই লোকেশনের টাইম জোন, সেই লোকেশনের টাইম জোন, এই টাইম জোনটাকে আমরা, যেহেতু আমরা এখন বর্তমানে ইন্ডিয়াতে কাজ করছি, সো আমরা ইন্ডিয়ার টাইম জোন হচ্ছে পাঁচ থার পাঁচ তিরিশ, অর্থাৎ পাঁচ ঘন্টা তিরিশ, চেন্নাই, কলকাতা, মুম্বাই, নিউ দিল্লি, এটা সিলেক্ট করে দিব। দেন অটোমেটিক যদি টাইম জোন সেট করা থাকে সেটাকে আমরা অফ করে দিব। অ্যান্ড ফাইনালি আরেকটা জিনিস আমরা চেক করব যে লোকেশনটা অফ আছে কিনা। যদি লোকেশনটা অন থাকে তাহলে লোকেশন সার্চ করে লোকেশনে গিয়ে আমরা এটা অফ করে দিব। সো এই হচ্ছে কম্পিউটারের বেসিক সেটআপ। এই সেটআপটা সবাই করে নেবেন, এক মিনিটের কাজ। দেন পরবর্তী ভিডিওতে আমরা সফটওয়্যারটা কীভাবে ডাউনলোড দিব এবং আইপি প্যানেল ডাউনলোড দিব সেটা দেখছি।